তিনি বললেন, সেগুলো দেখতে সাধারণ কাঁটার মতোই, তবে সেগুলো কত বড় হবে তা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। সে কাঁটা লোকের আমল অনুযায়ী তাদের তড়িৎ গতিতে ধরবে। তাদের কিছু লোক ধ্বংস হবে তাদের আমলের কারণে, আর কারো পায়ে জখম হবে, কিছু লোক কাঁটায় আক্রান্ত হবে, এরপর নাজাত পেয়ে যাবে। জাহান্নামীদের হতে যাদের প্রতি আল্লাহ তাআলা রহমত ইচ্ছা করতে ইচ্ছা করবেন তাদের ব্যাপারে ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন যে যারা আল্লাহর ইবাদত করত তাদের যেন জাহান্নাম হতে বের করে আনা হয়। ফেরেশতা তাদের বের করে আনবেন এবং সিজদার চিহ্ন দেখে তাদের চিনতে পারবেন, কেননা আল্লাহ তাআলা জাহান্নামের জন্য সিজদার চিহ্নগুলো মিটিয়ে দেওয়া হারাম করে দিয়েছেন। ফলে তাদের জাহান্নাম হতে বের করে আনা হবে। কাজেই সিজদার চিহ্ন ছাড়া আগুন বনি আদমের কিছুই গ্রাস করতে পারবে না। অবশেষে তাদেরকে অঙ্গারে পরিণত অবস্থায় জাহান্নাম হতে বের করা হবে। তাদের উপর আবে হায়াত ঢেলে দেওয়া হবে। ফলে তারা স্রোতে বাহিত ফেনার উপর গজিয়ে ওঠা উদ্ভিদের মতো সঞ্জীবিত হয়ে উঠবে। এরপর আল্লাহ তাআলা বান্দাদের বিচার কাজ সমাপ্ত করবেন, কিন্তু একজন লোক জান্নাত ও জাহান্নামের মাঝখানে থেকে যাবে। তার মুখমণ্ডল তখনও জাহান্নামের দিকে ফেরানো থাকবে। জাহান্নামবাসীদের মধ্যে জান্নাতে প্রবেশকারী সেই হবে শেষ ব্যক্তি। সে তখন নিবেদন করবে, হে আমার রব, জাহান্নাম হতে আমার চেহারা ফিরিয়ে দিন। এই দূষিত হাওয়া আমাকে বিষিয়ে তুলছে, এর লেলিহান শিখা আমাকে যন্ত্রণা দিচ্ছে। আল্লাহ তাআলা বলবেন, তোমার নিবেদন গ্রহণ করা হলে তুমি এছাড়া আরও কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ। সে তার ইচ্ছা মতো আল্লাহ তাআলাকে অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিবেন। কাজেই আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নামের দিক হতে ফিরিয়ে দিবেন। এরপর সে যখন জান্নাতের দিকে মুখ ফেরাবে তখন সে জান্নাতের অপরূপ সৌন্দর্য দেখতে পাবে। যতক্ষণ আল্লাহর ইচ্ছা সে চুপ করে থাকবে। এরপর সে বলবে, হে আমার রব, আপনি জান্নাতের দরজার নিকট পৌঁছে দিন। তখন আল্লাহ তাআলা তাকে বলবে, তুমি পূর্বে যা চেয়েছিলে তা ছাড়া আর কিছুই চাইবে না বলে তুমি আমাকে অঙ্গীকার করেছিলে। তখন সে বলবে, হে আমার রব, তোমার সৃষ্টির সবচেয়ে হতভাগ্য আমি হতে চাই না। আল্লাহ তাৎক্ষণিক বলবেন, তোমার এটি পূরণ করা হলে তুমি এছাড়া আর কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের কসম, এছাড়া আমি আর কিছুই চাইব না। এই ব্যাপারে সে তার ইচ্ছা অনুযায়ী অঙ্গীকার ও প্রতিশ্রুতি দিবে। সে যখন জান্নাতের দরজায়, তখন জান্নাতের অনাবিল সৌন্দর্য ও অভ্যন্তরীণ সুখ শান্তি ও আনন্দঘন পরিবেশ দেখতে পাবে। যতক্ষণ আল্লাহ তাআলা ইচ্ছা করবেন সে চুপ করে থাকবে।
এরপর সে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। তখন পরাক্রমশালী মহান আল্লাহ বলবেন, হে আমার আদম সন্তান, কি আশ্চর্য, তুমি কত প্রতিশ্রুতি ভঙ্গকারী। তুমি কি আমার সঙ্গে অঙ্গীকার করনি এবং প্রতিশ্রুতি দাওনি যে তোমাকে যা দেওয়া হয়েছে তাছাড়া তুমি আর কিছুই চাইবে না? তখন সে বলবে, হে আমার রব, আপনার সৃষ্টির মধ্যে আমাকে সবচেয়ে হতভাগ্য করবেন না। এতে আল্লাহ হেসে দিবেন। এরপর তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিবেন এবং বলবেন, চাও। সে যখন চাইবে তাকে জান্নাতের প্রবেশের অনুমতি দিবেন এবং বলবেন, চাও। সে তখন চাইবে, এমনকি তার চাওয়ার আকাঙ্ক্ষা ফুরিয়ে যাবে। তখন পরাক্রমশালী মহান আল্লাহ বলবেন, এটা চাও, ওটা চাও। এভাবে তার রব তাকে স্মরণ করিয়ে দিতে থাকবেন। অবশেষে যখন তার আকাঙ্ক্ষা শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বলবেন, এসবই তোমার, এর সাথে আরও সমপরিমাণ তোমাকে দেওয়া হলো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা বলবেন, এসবই তোমার, তার সাথে আরও দশ গুণ তোমাকে দেওয়া হলো। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে শুধু এ কথাটি স্মরণ করিয়ে রেখেছি, এসবই তোমার এবং এর সাথে সমপরিমাণ। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকে বলতে শুনেছি যে এসব তোমার এবং এর সাথে আরও দশ গুণ।